আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। আল্লাহুম্মা ইজআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আ'য়ুনিন নাসি কাবীরা। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুযামি ওয়া সাইয়্যিল আসকাম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়ে তাকায় দেখেন কত উলামায়ে কেরাম, কত মুরব্বী হাজী সাহেব, কত ব্যবসায়ী, কত চাকরিজীবী, কত পর্দার আড়ালের মা বোনেরা, কত যুবক ছাত্র ভাইরা হাত তুলেছেন। ও আল্লাহ, গুনার কারণে দিলটা পাথর, চোখে পানি নাই। আয় আল্লাহ, গুনার কারণে আমার হাত না পাক, আমার চোখ না পাক, আমার জিহ্বা না পাক, গুনার কারণে অন্তর না পাক, শয়তানের ধোকায় পড়ে জাহান্নামের ভেতরে চলতেছি। আজকে তওবার নিয়তে হাত তুলেছি, আর গুনাহ করব না। আয় আল্লাহর দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না, আর নামাজ ছাড়বো না। আয় আল্লাহ, সুন্নতের বাহিরে চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নবীর সুন্নাত অনুযায়ী চলবো। আয় আল্লাহ, আমাদের তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, দিলের নেক আশা পূরণ করে দেন। আয় আল্লাহ, একজন কেউ খালি ফিরাইয়া দিয়েন না। ওলামায়ে কেরাম মুরব্বীদের কবুল করে নেন। যারা চাকরি ব্যবসা করে কামাই রুজিতে হালাল ভাবে বরকত দান করেন, অভাবীদের অভাব দূর করে দেন, ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, পরিবারে শান্তি দান করেন। আয় আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন। আয় আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানের কান্নার আওয়াজ রহমতের চাদর বিছায় দেন, ইসরায়েলের জালেমদের ধ্বংস করে দেন আল্লাহ, জালেমদের জুলুম থেকে হেফাজত করেন। প্রবাসে আমার ভাই বোন যারা ব্যবসা চাকরি করে হেফাজত করেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। আয় আল্লাহ, জনপ্রতিনিধির দায়িত্বে যারা দিনদার বানায় দেন, প্রশাসনিকভাবে যারা কাজ করে দিনদার বানায় দেন। আয় আল্লাহ, ঘরের মা বোনদের আবেদা পর্দা নিশি বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, জেহেন খুলে দেন, আদবালা বিনয় বানায় দেন, লেখাপড়া যারা করে পরীক্ষার্থী কামিয়াবি দান করেন। আয় আল্লাহ, আদর্শ সন্তানের মা বাবা হওয়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ, সন্তানের কারণে মা বাবার পেরেশানি দূর করে দেন। আয় আল্লাহ, প্রত্যেকটা সন্তানকে দিনদার বানায় দেন, আদবালা বানায় দেন। আমার কলিজার প্রত্যেকটা যুবকের দিনের হেদায়াত দান করেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, আমাদের সবাইকে দিনের উপরে চলার তৌফিক দান করেন, জাহের বাতেনকে পরিশুদ্ধ করে দেন, ওলামায়ে আহলে হকের বিজয় দান করেন, ওলামা তোলাবা উম্মতের অন্তরে মোহাব্বত বাড়ায় দেন, রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন, আপনার ওলিদের বন্ধু বানায় দেন। আয় আল্লাহ, ইলম হিলম হিকমত আমলে বরকত দান করেন। আয় আল্লাহ, বরকতে রিজিক দান করেন, সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে নেন, মুখালিফের মুআফিক বানায় দেন, জাহিরি বাতিনি দুশমন থেকে হেফাজত করেন। রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি জানি না কার মা নাই বাবাও নাই, অন্ধকার কবর থেকে দোয়ার অপেক্ষায়। ও আল্লাহ, জানি নে ময়দানে কারা ইয়াতীম, আমার মায়ার নবীও বড় ইয়াতীম। আয় আল্লাহ, সবার কবর জান্নাতের বাগান বানায় দেন, যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন, অসুস্থ যারা সুস্থ বানায় দেন। আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, আসাতেজায়ে কেরামদের মাকাম জান্নাতে উঁচু বানায় দেন। আয় আল্লাহ, আমাদের বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন। আয় আল্লাহ, ঈমান আমলের শক্তি বাড়ায় দেন। আয় আল্লাহ, মিথ্যা মামলা থেকে চিরমুক্তির ব্যবস্থা করে দেন।
আয় আল্লাহ, যারা বিবাহের সমস্যা, চাকরির সমস্যা আছে সমাধান করে দেন। আয় আল্লাহ, সন্তান নিয়ে যারা সমস্যা আছে সমাধান করে দেন। নবীজির রওজা মোবারকে গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন। বাইতুল্লাহর গিলাফ ধরে লাব্বাইক বলার তৌফিক দান করেন। নবীজির মোহাব্বতে আমাদের দোয়া মোনাজাত কবুল করে নেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহুম্মা নাওয়ির কুলুবানা বিনূরি মারিফাতিক, আল্লাহুম্মা তাহহির কুলুবানা আন গায়রিক। ইয়া আল্লাহু, ইয়া আল্লাহু, ইয়া আল্লাহ। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালক।